কানাইঘাটী ফুয়াইন আমরা কিতাই উপহার দিতাম। মায়ার টানে আইসি রে লোকমান একবার তা দেখি যাইতাম। ফিঙ্গার টানে আইসি গো ভাইদন একবার তা দেখি যাইতাম। কানাইঘাটী ফুয়াইন আমরা কিতাই উপহার দিতাম।
লাল চা খাইয়া চলের বাঙ্গা গুলায় গাওয়ার দুম টিল্লা বাইয়া আইছি আমরা এর লাগি চকুতাইছে ঘুম।
লাল চা খাইয়া চলে বাঙ্গা গলায় গাওয়ার দম, টিল্লা বাইয়া উঠছি আমরা এর লাগি চকুতাইছে গুম।
আর পারছি না ফান্দান সাজাও এক গাল মারি দিতা।
ও আর পারছি না বান্দার সাজাও এক গাল নুমারি দিতাম। কানাইঘাটী ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। মায়ার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। ফিঙ্গার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। কানাইঘাটী ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। দিও বাবির লাগি ভালোবাসার হৃদয় উজাড় করে,
মাঝে মাঝে থাকে না মোরে, মাঝে মাঝে রাখিও ভাই আমারে অন্তরে।
আয় দিও বাবির লাগি ভালোবাসার হৃদয় উজাড় করে, মাঝে মাঝে রাখিও ভাই আমরা রে অন্তরে।
আর যাই হোক বাবির কাছে পৌঁছাইও আমরার সালাম।
আর যাই হোক বাবির কাছে পৌঁছায় আমরা সালাম। কানাইঘাটী ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। মায়ার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। ফিঙ্গার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। কানাইঘাটী ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম।
লুকমান ভাই পাইবে জানি আজকে একটি সুন্দর বোন।
আল্লাহ তাদের কবুল করো আলী ফাতেমার মতো। লুকমান ছুটায় পাইবে জানি আজকে একটি সুন্দর মন, আল্লাহ তাদের কবুল করো আদম আর হাওয়ার মতো।
ইনশাআল্লাহ বেশ দেরি নয় আব্বু ডাক শুনি লাইতাম।
ইনশাআল্লাহ বেশ দেরি নয় চাচু ডাক শুনি লাইতাম। খানাই গাটি ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। মায়ার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। বেঙ্গার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। খানাই গাটে ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। আন্নিকাহু নিসফুল ইমান প্রিয় নবীর বাণী।
করছো না বিয়া তোমরা ইমান নুয়াদ খানি।
আন্নিকাহু নিসফুল ইমান প্রিয় নবীর বাণী। এ বজরার হইছে না বিয়া তোমরা ইমান যে আদখানি।
জলদি লাগাও বিয়া তোমরা মুটা আলু খাইলাইতাম।
জলদি লাগাও বিয়া তোমরা মোটা আলু খাইলাইতাম। খানাই গাটি ফুয়াইন আমরা কিতায় উপহার দিতাম। মায়ার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। বেঙ্গার টানে আইসি রে ভাইয়াই একবার তা দেখি যাইতাম। খানাই গাটি ফুয়াইন আমরা
আর কত মূলা দিতাম।
নারে তাকবীর।